Upashona ghor সবাইকে স্বাগত, নমস্কার, জয় গোবিন্দ, জয় রাম, জয় জগন্নাথ। আজকে উলটো রথ, উলটো রথ উপলক্ষে একটি ভিডিও আমি করেছি, দেখতে থাকুন। সবাই কত সুন্দর নাম গান করছে। নাম গান করতে করতে রথ উল্টো দিকে রথকে ঘোরানো হয়েছে আজকে। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। জয় গোবিন্দ, জয় রাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে রথ আসছে, সবাই সারি সারি সুন্দর করে লাইন করে খোল করতাল বাজিয়ে চলেছে, নাম সংকীর্তন করছে। গুরু ভাই বোনেরা সব নেচে নেচে গান করছে। খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ঠাকুরের নাম গান সবারই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন। এই যে গুরু ভাইরা, রাম ঠাকুরের আশ্রিত আমাদের গুরু ভাইরা খোল বাজাচ্ছে, বোনেরা করতাল কাঁসি বাজাচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর নাম গান হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমি নিজেও এই নাম কীর্তনে সামিল ছিলাম, আমাকেও দেখা যাচ্ছে। এটা ঠাকুরপুকুর বাজারের বাজার কমিটির রথ, কলকাতা এক একশো চার। সবাই কত সুন্দর করে নেচে নেচে গান করছে, খুব ভালো লাগছে।
লোকের সমাগম হয়েছে, অনেক ভিড়। রথ, কত সুন্দর রথ দেখা যাচ্ছে, কত পূর্ণ রথ, পূর্ণ রথ দর্শন করুন। রথ দর্শন করলে পুনর্জন্ম হয় না, রথের দড়ি টানলে পুনর্জন্ম হয় না। এটা আপনার সম্পর্কে আমি বিশ্বাস করি। আপনারা দেখুন, সুন্দর রথ দেখা যাচ্ছে।
করছেন সনাতনী ধর্মের যে বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণেরই একটি বিশেষ উৎসব এই রথযাত্রা উৎসব। যে উৎসব শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে আজ উদযাপিত হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে আজকে সব জানতে পারছি, দেখতে পাচ্ছি গোটা বিশ্বে, এমনকি পশ্চিম দুনিয়াতেও এই রথযাত্রা উৎসব। এই সোনালী মুহূর্তে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ছন্দা সরকার মহোদয়া আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের অভিভাবিকা, এই অঞ্চলের সকল মানুষের নয়নের মণি শ্রীমতী সন্ধ্যা সরকারকে ঠাকুরপুকুর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মধ্যে উপস্থিত রয়েছেন আমরা পরিক্রমা করে সেই রথ আবার আমাদের প্রাঙ্গণে ফিরে আসছে। এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে বহু বিশিষ্ট মানুষজন, বহু ধর্মপ্রাণ মানুষ, বহু সমস্ত শ্রেণী মানুষ। আমরা প্রত্যেককে ঠাকুরপুকুর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাই রথযাত্রার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন এই আপনাদের সংস্থা, আপনাদের যারা ব্যবসায়ী বন্ধু আছে, সেই ব্যবসায়ী বন্ধুদের সংগঠন ঠাকুরপুকুর বাজার ব্যবসায়ী সমিতি। এই সমিতির পরিচালনায় দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত এই রথযাত্রা উৎসব এবং রথের মেলা পরিচালিত হচ্ছে। দেখতে দেখতে
পূর্ণ রথ দেখা যাচ্ছে, দর্শন করুন আপনারা। এখন পূর্ণ রথ দেখা যাচ্ছে, বহু মানুষের ভিড়।
আপনারা দেখছেন বহু মানুষ এই অঞ্চলের এই বহু মানুষ এই রথযাত্রায় সামিল হয়েছে। আমরা প্রত্যেককে এই রথযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে ঠাকুরপুকুর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।